সকলকে শুভেচ্ছা সেভ ওয়াইল্ড লাইফের পক্ষ থেকে। আজকে আমরা এসেছি তালা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদে। আমরা দেখতে পাচ্ছি যে একটি মাছরাঙ্গা পাখি কিন্তু নেট ও পাটার মধ্যে আটকে আছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আমাদের এই পাখি উদ্ধারের জন্য আমাদের জহুর ভাই তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা কিন্তু প্যান্ট পরা থাকলেও আমাদের এই জহুর ভাই যে যে পরিমাণ কষ্ট করছেন, আমাদের এই জহুর হাসান সাগর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই, পাখিটা কিন্তু আগে ধরতে হবে, ধরে নিয়ে আসবেন আপনি। হ্যাঁ, আস্তে আস্তে বের করেন ভাই। আমরা দেখছি আমরা এই পাখিটাকে উদ্ধার করতে সক্ষম হচ্ছি। হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, আমরা মুক্ত করে দিব এক্ষুনি।
ভাই আবার গামছা বিষয় নিষেধ করছে তো, গামছাটা ভিজাবো না।
হ্যাঁ, গামছা ভিজাতে নিষেধ করছে, আমরা গামছাটি চেয়ে নিয়েছি। আমাদের জহুর ভাইকে অনেক ধন্যবাদ জানাই। এই পড়ে যায় না। যাই হোক, সব থেকে সফল আমরা হয়েছি, আমরা পাখিটা উদ্ধার করেছি। জহুর ভাই, আপনার অনুভূতি কি?
প্রিয় দর্শক, সেভ ওয়াইল্ড লাইফের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা যেখানে থাকি না কেন, যে অবস্থা থাকি না কেন, কোনো বন্য প্রাণী বা কোনো পাখি যদি কোথাও আটকা পড়ে এবং যদি কেউ কেউ হত্যা করে, তাহলে কিন্তু আমরা তাৎক্ষণিক আমাদের জীবনকে বাজি রেখে কিন্তু আমরা সেটাকে উদ্ধার করি এবং আমাদের এর জন্য আমাদের অনেক ভূমিকা রাখতে হয়। আমরা জানেন এখন দেখলাম আমার কিন্তু ফ্যান পড়ন ছিল, আমি কিন্তু ফ্যানটা রেখে কিন্তু আমি এক ভাইয়ের কাছ থেকে গামছাটা চেয়ে নিয়ে আসি, চেয়ে নিয়ে কিন্তু পাখিটা উদ্ধার করতে পারলাম। আমার জীবনে এত সার্থক যে না একটা পাখিকে আমি উদ্ধার করতে পারছি, থাকতে পারে না।
আমরা পাখিটাকে একটু দেখি সুন্দর করে।
পাখিটা ভিজে গেছে, উল্টে কষ্ট হবে,
হ্যাঁ হ্যাঁ, সে অনেকক্ষণ যাবৎ জহুর ভাই আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু অনেকক্ষণ যাবৎ হয়তো ওই নেট পাটার জন্য উড়ে যাচ্ছে না। আমরা কিন্তু তাকে ছেড়ে ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছি, উড়ে গেছে,
আমরা পাখিটা কিন্তু উড়ে গিয়েছে, আমরা দেখেছি, আমরা কিন্তু তাকে মুক্ত করেছি।
মুক্ত করেছি।
এবং সামনে বকের সারি রয়েছে। আমরা আশা করব আমাদের এই সব অঞ্চলে কিন্তু পাখির একটি খামার, আমাদের জহুর ভাই সেই প্যান্ট কিন্তু ছেড়ে রেখে তিনি একটি গামছা চেয়ে নিয়েছেন। যিনি গামছা দিয়েছেন সে ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আর ফ্যানটা কাদা হয়ে গেছে তো, পুরো ফ্যানটা কাদা হয়ে গেছে।
আপনি এই বিলটা দেখে বুঝতে পারবেন যে এটা একটি পাখির অভয়ারণ্য। কিন্তু আমরা কিছুদিন আগেও জেনেছিলাম এইখানে কিছু পাখি হত্যাকারী, আমরা পাখি শিকারী বলি না, আমি পাখি হত্যাকারী আমি আমরা বলতে পারি। এই পাখি হত্যাকারীদের জন্য আমরা কিন্তু এসব বিলে একসময় খুবই এসেছি, এখন আমরা দেখতে পাই না। তবে শুনেছি যে মানুষ কিন্তু গোপনে এখনও আছে এইসব বিল থেকে পাখি হত্যা করে। আমরা দেখতে পাচ্ছি সামনেই কিন্তু দুইটা বক রয়েছে সুন্দর করে। জোর ভাই, দুইটা বক কি সাদা নাকি?
হ্যাঁ, দুটো বাঘ সাদা।
হ্যাঁ হ্যাঁ দুইটাই সাদা, একটা গাছের আবডালে ছিল, দুইটা না তিনটা, অনেক আছে। হ্যাঁ আমি বক দেখেছি,
যিনি গামছা দিয়েছে তার সাথে আমরা কথা বলবো।
আমরা বক দেখেছি এবং ভিতরে দেখতে পারবেন যে ওইখানে কিন্তু বিভিন্ন হাঁস রয়েছে। আমরা একটু এর এই বিলটার অপজিটিভে দেখতে পাই যে অনেক দূরে অনেক দূরে কিন্তু যে তাল গাছটা দেখা যাচ্ছে, তার পাশেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ বক রয়েছে। আমরা ফোনে জুম করলে হয়তো দেখতে পাবো কিনা বুঝতে পারছি না, তারপরও আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। আমরা হয়তো দেখতে পাচ্ছি যে বকের সারিগুলো কিন্তু রয়েছে। সকলকে ধন্যবাদ। আমরা আশা করি যে সকলে এই পাখির প্রতি সহানুভূতি সহানুভূতিশীল হওয়ার জন্য। একটি ছোট্ট কলা বাগান রয়েছে পাশে, কিন্তু আমরা দেখেছি এই কলা বাগানটার পাশেই মাছরাঙ্গা এবং কয়েকটা শালিক দেখেছি, দোয়েল পাখি দেখেছি। এগুলো আমাদের প্রকৃতি, এগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আমাদের জহুর ভাই কিন্তু এবার তিনি আসছেন বাইক চালিয়ে, প্যান্টটা ছেড়েছেন। জহুর ভাই, আপনার প্যান্টটা তো ভিজে গিয়েছে প্রথম নামতে যে।
প্যান্ট ভিজে গিয়েছে, প্যান্টে কাদা লেগে গেছে, তবু সমস্যা নাই।
না না,
তবু আমি অনেক আনন্দিত যে পাখিটাকে আমি উদ্ধার করতে পেরেছি। আমার প্যান্ট ভিজে গেছে, প্যান্টে কাদা লেগে গেছে, তবু এটা আমার কোনো দুঃখ নাই।
সব শেষে
থেকে আনন্দের বিষয় আমি যে পাখিটাকে উদ্ধার করতে পেরেছি, এটা আমার সবথেকে বড় আনন্দ এবং বড় চাওয়া পাওয়া। এবং আমি সকলকে অনুরোধ করবো এবং আহ্বান জানাবো, যাদের সামনে কেউ পাখি হত্যা করে অথবা পাখি আটকা পড়ে, আপনারা তাৎক্ষণিক সেটাকে উদ্ধার করবেন এবং প্রকৃতিকে বাঁচাবেন।
হ্যাঁ, যেমনটা আমরা বলছিলাম যে আমাদের জহুর ভাই কিন্তু হচ্ছে বলেছেন পাখিটা উদ্ধারের জন্য আমরা চেষ্টা করে গিয়েছি। সকলে পাখি উদ্ধারে সাথেই থাকুন, পাখিকে অবমুক্ত করুন এবং কেউ কোনো পাখি হত্যাকারীর জন্য এই এই বন্য প্রাণী হত্যা করতে না পারে। বা তো আবারও সেভ ওয়াইল্ড লাইফের পক্ষ থেকে অন্য কোনো এক সময় আপনাদের পাশে থাকবো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দিয়ে দিই ভাই গামছাটা, গামছা দিয়ে নিয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ ভাইকে আমাদের যে ভাই <clears throat> গামছাটি দিয়েছেন তাকে অনেক ধন্যবাদ জানাই।
ভাই, ধন্যবাদ। গামছাটা দেওয়ার জন্য।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আশেপাশে বন্য প্রাণী যেন কেউ হত্যা না করে এবং তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি বন্য প্রাণী হত্যা করতে চায়, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথেই থাকবেন আশা করি। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।